নমস্কার। তো আজকে যে ভিডিওটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে, দেখুন যে এইখানে যে একটা নিউজ আর্টিকেল আমি আপনাদের জন্য ডাউনলোড করে রেখেছি এবং এখান থেকে কীরকমভাবে প্রশ্ন আসতে পারে। দেখুন, প্রশ্ন তো ইতিহাস, ভূগোল, ইকোনমি, পলিটি থেকেই আসছে, কিন্তু রিসেন্ট ইন্টারভিউ হতে পারে, রিসেন্ট যে এক্সামগুলো আসছে সেখানে কোন পার্ট বা কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, তো সেইটার একটা ঝলক বোঝানোর জন্য আমরা প্রধানমন্ত্রীর একটা ওপরে নিউজ আর্টিকেল বেছে নিয়েছি। এটা মুখ্যমন্ত্রীও হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, বেশ নামজাদা বেশ পদাধিকারী কেউ কিছু কিছু বলে চেয়েছেন, তাহলে সেটা খুব কার্যকরী হতে পারে। তো দেখুন, এইখানে বলছে কি, I am indebted to constitution in its article of faith for us. তো দেখুন, যেখানে প্রধানমন্ত্রী বলছেন আর্টিকেল অফ ফেথ, আমি এই লাল দিয়ে মার্ক করছি আর্টিকেল অফ ফেথ। এবার ধর্ম সংক্রান্ত যে আর্টিকেলগুলো রয়েছে সংবিধানে, পঁচিশ থেকে শুরু করে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ আপনি যদি দেখেন, এবং একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, যে কোনো এক্সামে পরীক্ষায় যারা কোশ্চেন সেট করে তাদের একটা টার্গেট থাকে ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে আর্টিকেল ওই বারো থেকে শুরু করে একদম পঁয়ত্রিশ পর্যন্ত এর মধ্যে কোনো না কোনো জিজ্ঞেস করার। এবার যেহেতু প্রধানমন্ত্রী আর্টিকেল অফ ফেথের কথা বলেছেন, যদিও ওই ধর্ম মানে ধর্ম সংক্রান্ত আর্টিকেলের কথা তিনি বলেননি, তো সেই বিষয়টার ক্ষেত্রে আমরা এইখান থেকে একটা মানে ধারণা তৈরি করতে পারি যে ধর্ম সংক্রান্ত আর্টিকেলের বিষয়ে প্রশ্ন করলেও করতে পারে। তারপরে তারপরে দেখুন, in a strong affirmation to the constitution's primacy, তাহলে সংবিধান হচ্ছে প্রাথমিক, প্রাইমেসি, তাহলে সংবিধান যে প্রাথমিক, এই বিষয়ে সুপ্রিম কোর্ট অনেকগুলো কেসে রায় দিয়েছে, যেখানে বলা হয়েছে সরকারের যে কোনো আইন বা কাস্টমস বা যা কিছু আছে দেশের মধ্যে, তার মধ্যে সংবিধান হচ্ছে সবথেকে মূল। এই আর্টিকেল বা এই সংবিধানগুলো কি কি রয়েছে, মানে সংবিধান বলতে আমি বলতে চাইছি কেসগুলো কি কি রয়েছে যেখানে এই ধারণা সুপ্রিম কোর্ট ঘোষণা করেছে। এর জন্য আপনি যে কোনো ইন্টারনেটের ওয়েবসাইটে গিয়ে এই ধরনের প্রশ্নটা সার্চ করে দেখতে পারেন, যেখানে ফান্ডামেন্টাল রাইটস বা সংবিধানকে অন্যান্য আইনের তুলনায় বেশি স্থান দেওয়া হচ্ছে, মূলত আর্টিকেল তেরোর ওপরে জোর দেওয়া হচ্ছে আর কি। তারপরে হচ্ছে এখানে বলা হচ্ছে যে অপোজিশন বা যেমন ধরুন মানে যারা বিরোধী দল রয়েছে এই মুহূর্তে কেন্দ্র সরকারে নেই, তারা বলছে বিজেপি এটাকে সংবিধানটাকে স্ক্র্যাপ করে দেবে, মানে কি মানে ফেলে দেবে, ভেঙে দেবে, নষ্ট করে দেবে, এরকম কিছু একটা, যদি মানে তারা তৃতীয়বার ক্ষমতায় আসে। যেমন দেখা যাক, আমরা যদি এটাকে একটু উপরে দেওয়ার চেষ্টা করি, মোদিজি যেটা কিনা গয়াতে বলেছেন যে first of his campaign stop in Bihar. তো আরজেডি কি অ্যালিজ করেছে? আরজেডি অ্যালিজ করেছে utterances by B J P and R S S functionaries that the party could change the constitution if receive two third majority. তাহলে এইখান থেকে এই যে নীল নীল দাগটা আমি দিয়েছি, এইখান থেকে আপনি নিশ্চিতভাবে একটা কোশ্চেন আশা করতে পারেন সংবিধান সংশোধনের ওপরে। সংবিধান সংশোধন কতগুলো রয়েছে, সেখানে কী কীভাবে হয়, কোনটায় কত মেজরিটি লাগে, এখানে টু থার্ড মেজরিটি পার্টিকুলারলি বলে দিয়েছে। সুতরাং আপনি টু থার্ড মেজরিটির যে মানে প্রভিশনস যেগুলো আছে সংবিধানে, যেটা সংশোধন করতে টু থার্ড মেজরিটি লাগে, সেইগুলোকে কিন্তু আপনাকে জোর দিয়ে মুখস্থ করতে হবে। এবং আপনি যদি বইয়ের কথা বলেন, বাংলায় সেরকম বই আমার জানা নেই, কেন কি আমি সবসময় ইংলিশ বইগুলোই ফলো করেছি। তো আপনি বই পড়তে পারেন, এনসিইআরটি ক্লাস ইলেভেন টুয়েলভের বই পড়তে পারেন, যেখানে সংশোধনটা খুব ভালোভাবে দেওয়া আছে। তারপর হচ্ছে Modi said neither he nor B J P would consider attempting such abomination, adding that even Ambedkar could not have changed the constitution he authored. মানে তিনি বলছেন সংবিধান মানে আম্বেদকর যিনি যেটাকে মানে লিখেছিলেন বা ফ্রেম করতে যার সবথেকে বেশি ভূমিকা ছিল, তিনি চাইলেও সংবিধানকে পরিবর্তন করতে পারতেন না। এবং তারপরে প্রধানমন্ত্রী যেটা আরও বলেছেন যে এমার্জেন্সি, ইনফেমাস এমার্জেন্সি। এবার এমার্জেন্সি যখনই ব্যাপারটা আসছে, তার মানে আপনাকে যেটা করতে হচ্ছে, এমার্জেন্সি কত সালে হয়েছিল, মানে ওই সেই পঁচাত্তরের অক্টোবর মাসে আঠাশ কি তিরিশের, আমার ডেটটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তারপরে হচ্ছে তখন কি কি মানে সরকার স্টেপ নিয়েছিল, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী বা চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী, ওই টাইম ফ্রেমটার ক্ষেত্রে, ঠিক আছে। এইবার মানে হচ্ছে ওই ওই সংক্রান্ত যে কেসগুলো ছিল, বিশেষ করে কেশবানন্দ ভারতী কেস বা জাজেস কেস, সেই সময় রিলেটেড যেগুলো ছিল ওইগুলো আপনাকে পড়তে হবে। এবার কথা যেটা হচ্ছে, আপনার মনে হতে পারে যে এত ইতিহাস ভূগোল ইকোনমি পলিটি পড়ার পরে খবরের কাগজ পড়ার সময় হচ্ছে না আপনার, তাহলে কিন্তু হবে না। সবসময় ওয়েবসাইট বা ম্যাগাজিন দেখে আপনি সঠিক ইনফরমেশান পাবেন না। আর তাছাড়া ডাব্লিউবিসিএস বা অন্যান্য যে কোনো ইন্টারভিউতে গেলেই মোটামুটি জিজ্ঞেস করা হয় আপনি নিউজ পেপার পড়েন, যেই আপনি বলবেন হ্যাঁ পড়ি, সঙ্গে সঙ্গে আপনাকে দুটো প্রশ্ন করতেই পারে যে আজকের বাংলা তারিখ কত, এবং দ্বিতীয় হচ্ছে যে এই এই ধরনের রিলেটেড নিউজ থেকে আপনাকে কোশ্চেন্স করবে। মানে সিম্পল কনসেপ্ট, দেখুন সংবিধানের এত বড় প্রভিশনস, এত কিছু পার্ট রয়েছে, আপনাকে ঠিক এই পার্টিকুলার এখান থেকে কোশ্চেন করবে, তার কারণ প্রধানমন্ত্রী বলেছেন। যদি মুখ্যমন্ত্রী কিছু বলে থাকেন তাহলে সেখান থেকেও করতে পারে। এইভাবে আপনাকে বুঝতে হবে। তাহলে আমরা যেটা বলতে চাইছিলাম যে সেটা হচ্ছে এইরকমই যে আপনাকে এই খবরটা দেখে নিজেকে বুঝে রেডি করতে হবে। তো এই বিষয়ে যদি আপনার আরও কিছু বক্তব্য থাকে আপনি নিশ্চয়ই জানাতে পারেন। ভিডিওটা এতটুকুই ছিল, দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।